আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Mohammad Kamal Uddin, proprietor S K Corporation. আজ এসকে কর্পোরেশনের থেকে ভিডিওতে আসলাম। নতুন কিছু প্রোডাক্ট আসছে, যদিও প্রোডাক্ট ব্র্যান্ডটা পুরাতন, কিন্তু নতুনভাবে আসার কারণে মাঝখানে বেশ কিছুদিন এই প্রোডাক্টগুলো ছিল না, এখন আবার আসছে। সেটা হচ্ছে KAROFI ব্র্যান্ডের, ভিয়েতনামের KAROFI ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ারগুলো মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ থাকার পর আবার নতুন করে স্টক অ্যাভেলেবেল হয়েছে। তো আজ এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তো এখানে যেটা আছে এটা হচ্ছে KAROFI smart blue, এই মডেলটা। এটা হচ্ছে খোলা মডেল এবং সেভেন স্টেজ, সাতটা স্টেজের ওয়াটার পিউরিফায়ার, সাথে হচ্ছে একটা প্লাস্টেল ট্যাঙ্ক থাকবে। আর এইখানে যে সাতটা স্টেজ থাকে, এই সাতটা স্টেজের মধ্যে সংক্ষিপ্ত কিছু পরিচিতি দেই। একটা হলো প্রথমে যে ফিল্টারটা থাকে এটাকে পিপি ফিল্টার বলে, এটা এক থেকে দেড় মাস পর চেঞ্জ করতে হয়। দ্বিতীয় স্টেজে যেটা থাকে এটা গ্যাক ফিল্টার থাকে, এটা ছয় মাস পরে পরিবর্তন করতে হয়। তিন নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে সিটিও, এটাও ছয় মাস পরে পরিবর্তন করতে হয়। চার নম্বরে যেটা থাকে এটাকে আরও মেমব্রেন বলে, এবং এই আরও মেমব্রেনটা যতদিন পানি আসবে ততদিনই ব্যবহার করতে পারবেন, সেটা এক থেকে তিন বছরও ব্যবহার করা যায় যদি পানি যতদিন পাওয়া যায়। এবং পাঁচ নম্বরে যেটা থাকে সেটা test and order, test and অর্ডারটা এক বছর পর চেঞ্জ করতে হয়। তো এইখানে আসলে টেস্ট অ্যান্ড অর্ডারটা দেওয়া আছে শেষে, এখানে আছে মিনারেল, অ্যালকালাইন, এবং পাঁচ নম্বরে আছে মিনারেল, ছয় নম্বরে আছে অ্যালকালাইন, সাত নম্বরে আছে গ্যাক টি থার্টি থ্রি। এগুলো এই তিনটাই এক বছর পর পরিবর্তন করতে হয়। এবং এই ওয়াটার পিউরিফায়ারটার পানির কোয়ালিটি খুবই সুন্দর আসে এবং টেস্টি ওয়াটার, এবং ওয়াটার পিউরিফায়ারটাও খুব ভালো। এটা হচ্ছে ভিয়েতনামের। তো যারা এই ওয়াটার পিউরিফায়ার নিতে চান, বিশেষ করে ভালো মানের ওয়াটার পিউরিফায়ার নিতে চান, তারা ভিয়েতনামের এই KAROFI water পিউরিফায়ারটা নিতে পারেন। এটা সেভেন স্টেজের মধ্যে এবং এটার প্রাইসটাও রিজনেবল প্রাইসে আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারবেন। এটার স্টক এখন অ্যাভেলেবেল আছে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, আমাদের ফেসবুক পেজে বা মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর এছাড়া যদি আপনারা চান যে শপে এসে সরাসরি দেখে নিব, তো এর জন্য আরও বেশি সুবিধা, আমাদের শপ মিরপুর কাজীপাড়া মেন রোডের সাথে, দুই মেট্রো রেলের যে পিলারগুলো আছে দুশো তিরাশি এবং চুরাশি নম্বর পিলারের মাঝামাঝি পূর্ব পাশে দ্বিতীয় তলায়, নিচতলায় যমুনা ব্যাংক এবং ইউসি ব্যাংকের এটিএম বুথ আছে। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আমাদের শপ, এবং এই শপে প্রায় পঁচাত্তরটা মডেলের ওয়াটার পিউরিফায়ার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল। তো আপনারা যারা ওয়াটার পিউরিফায়ার কিনবেন এরকম চিন্তা করতেছেন বা আপনার প্রয়োজন, আমাদের শপে চলে আসুন, আপনি আপনার পছন্দ মতো ওয়াটার পিউরিফায়ার নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার আমন্ত্রিত আমাদের শোরুমে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।